একদম চুপ করবেন, একদম চুপ করবেন। বললেন তো একদম ভাষা ঠিক করো, একদম ভাষা ঠিক করো। একদম চুপ করবে।
আঙুলটা নামা তুই, তুই আঙুলটা নামা।
ভাষাটা শেখো। আরে আঙুল দেখিয়ে আঙুল দেখিয়ে ভাষাটা তোর আঙুল লাগা, তোর আঙুল লাগা, তুই আঙুল লাগা, তুই আঙুল লাগা, ফালতু কথা বলবি না। ছেলে ভাষাটা ঠিক করো। কাঠের মালা বলে হয় না। আমার ভাষা ঠিক আছে, কাঠের মালা বলি ভাষা ঠিক আছে। আমার কোনো ভাষা
আঙুলটা নামা তো, আঙুলটা নামা। এবার তুই আঙুলটা নামা, এবার আঙুলটা নামা।
আঙুলটা ও আমাকে দেখাচ্ছে, আঙুলটা ও আমাকে দেখাচ্ছে।
বড়বাবুকে ফোন করুন, বড়বাবুকে ডাকুন এখানে। আপনি এসছেন, আপনি ফোন করবেন, আমি কেন ফোন করতে যাবো? আপনি আমাকে জানিয়ে বড়বাবু জানিয়েছে আমাকে। চিৎকার করার মতন ঘটনা, তাই চিৎকার করছি। আমাদের ওয়াল, এইদিকে আসুন আপনি। এইটা
আমরা তো তৃণমূল, আমরা তো তৃণমূলের দেওয়ালে লিখছি, লিখতেই পারি তো। আমরা তো মন করলে এখন এটাকে সরিয়ে দিয়ে লিখে দিতে পারি, কিন্তু আমরা এই নোংরামি রাজনীতি করি না। তবে আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আমাদেরকে আপনাদের যেটুকু আছে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা কিন্তু করবো। এটা আছে, ওটা আছে, ওইদিকে আছে, অনেক আছে।
এটা আছে, তখন ওখানে একটা আছে। দিনের বেলায়, রাতের অন্ধকারে কেন করতে হবে? সাহস থাকলে দিনের বেলায় করো না, অসুবিধা কি আছে?
এটা অভিযোগ নয়, এটা সত্য। আর এটা বরাবর সাঁইথিয়া শহরের যারা আগে কংগ্রেস করতো এখন তৃণমূল করে, আগামীতে কি কি দল করবে আমরা জানি না। এটা ওদের নোংরামির রাজনীতি বরাবর। আর যে ওয়ার্ডে ঘটনা, গতকাল দিনের বেলায় আমাদের কার্যকর্তারা দেওয়াল ঘিরলো, চুনকাম করলো, সাইড ফর করলো। রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতী কন্ট্রাক্টর কন্ট্রাক্টরগণ ওখানে গিয়ে দেওয়ালে সাইড ফর করে দিল ওর ওর উপরে। এটা নোংরা রাজনীতি। ওই ওয়ার্ডে একুশ, চব্বিশ, উনিশ কোনো ভোটে ওরা যেতে না, শুধু গায়ের জোরে বলপূর্বক মিউনিসিপ্যালিটি ভোটে ওরা ওই ওয়ার্ডে প্রার্থী দিতে দেয়নি। সাঁইথিয়া সব ওয়ার্ডে। এত বিজেপিকে ভয় কিসের? আর বিজেপিকে এইভাবে রোখাও যাবে না, দমানো যাবে না। আন্দোলন আরো তীব্র হবে। এবং আমাদের জেলার সম্পাদক বিশ্বজিৎ সাহাকে ছোট লোক বলেছে, আমরা এসসি কমিশনারের কাছে যাব, ওই সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে আমরা থানাতেও কমপ্লেন করেছি, করব। এসপি সাহেবের কাছে আমি নিজে যাব এবং এসসি কমিশনারের কাছে একটা এসসি সম্প্রদায়ের মানুষকে কিভাবে ছোট লোক বলতে পারে তার জন্য আমরা এসসি কমিশনারকে লিখিতভাবে দরখাস্ত করব, ওনাদিকে আমরা দিল্লি টেনে নিয়ে যাব। আমরাও দেখব বড় বড় কথা, দশ আঙুল ভেঙে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। একটা বিজেপি কার্যকর্তার গায়ে হাত করলে সাঁইথিয়াতে একদম গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
ওরা কি মারধর
মারধর হয়নি, কিন্তু একদম ঠেলাঠেলি হয়েছে, মারধরের মতন পরিস্থিতি হয়েছে।
গুন্ডাবাহিনী?
গুন্ডা বাহিনী ছিল এবং ওখানে পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে। বিজেপিকে ভয় পেয়েছে না, বিজেপিকে ভয় পেয়েছে বলেই তো। আর বিজেপিকে এভাবে রোখা যাবে না, দমানো যাবে না। হান্ড্রেড পার্সেন্ট আমি এসপি সাহেবের কাছে, আমাদের এখন সাংগঠনিক বৈঠক আছে, বৈঠক সেরে আমি এসপি সাহেবের কাছে।